আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে মিশালি একটি খাসির মাংসের রেসিপি নিয়ে চলে এসেছি। আর মাংসের রেসিপিটা আজকে আমি চাউলের আটা রুটির সঙ্গে সার্ভ করেছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর চাউলের আটা রুটির সঙ্গে যে কোনো মাংসই খেতে অনেক অনেক টেস্ট লাগে। আর মিশালি খাসির মাংসের রেসিপি বলতেছি এজন্যই যে এখানে আমি মাংসের সঙ্গে আলু, রসুন এবং চুইঝাল ব্যবহার করেছি। চলুন দেখে আসি এই মজাদার রেসিপিটি আমি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি চুলার জাল জ্বালিয়ে তার উপর একটা কড়াই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ অনুযায়ী সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দেব স্টার মশলা, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। এখানে আমি গোলমরিচ ব্যবহার করিনি, গোলমরিচটা দেইনি এই কারণে যে আজকে আমি রান্নার মধ্যে চুইঝাল ব্যবহার করব। চুইঝালে যেহেতু একটু ঝাল আছে এজন্য আর গোলমরিচটা দিইনি। এখানে আমি দশটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে গ্রেভিটা একটু ঘন বেশি হয়। দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ। আর পেঁয়াজের সঙ্গে লবণটা দিয়ে দিলে দ্রুত পেঁয়াজটা নরম হয়ে আসে। এখন একটু নাড়িয়ে চাড়িয়ে আমি পেঁয়াজটা নরম বা হালকা ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আজকে আমি দেড় কেজি খাসির মাংস রান্না করব। আর খাসির মাংসগুলোকে আমি প্রায় দশ মিনিট ধরে লেবুর মানে চিপে রসটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই লেবু দিয়ে মাখিয়ে রাখার কারণে খাসির মাংসের যে এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধটা আর করবে না। এই যে এখানে নিয়েছি চুইঝাল, রসুন এবং আলু। আলুগুলাকে আমি আগেই ভেজে রেখেছি, আর চুইঝালটা ফ্রিজে রাখার কারণে কালো হয়ে গেছে। আর আমি একটু ছোটো ছোটো টুকরা করে কেটে নিয়েছি। পাঁচটা রসুন নিয়েছি, দুইটা আলুকে বড় বড় সাইজ আলু ছিল কেটে আট টুকরা করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা এখন নরম হয়ে গেছে অনেকটাই। এখন এর মধ্যে আমি মশলাগুলোকে দিয়ে দিব। এখানে আমি আড়াই টেবিল চামচ আদা, রসুন এবং জিরা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া এবং দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। প্রিয় ভাই ও বোনেরা, আমার কথাবার্তায় কাজকর্মে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন এই সব মশলাগুলো একসঙ্গে দিয়ে আমি একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটু পানি, মানে পানিটা আমি দুইবারে ব্যবহার করব। আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে আমি আট থেকে দশ মিনিট ধরে কষিয়ে নেব। আমি মাঝে মাঝে অসুস্থ থাকি এবং অনেকদিন পর পর ভিডিওতে ভয়েস ওভার করি, এজন্য আমার কথার ভিতর অনেক জড়তা চলে আসে। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মাশাআল্লাহ, মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন গোশগুলাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গোশগুলোকে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই মাংসগুলোকে আমি প্রায় পনেরো বিশ মিনিট ধরে কষিয়ে নিব।
আজকের মাংসটা একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু রুটির সঙ্গে খাবো, এর জন্য আর কি পরে একটু পানিও দেওয়া লাগবে। মাংসটা প্রায়ই কষানো হয়ে আসতেছে, আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে ভেজে রাখা আলু, রসুন এবং চুইঝালগুলাকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে নাড়াচাড়া করে আর একটু মানে পাঁচ সাত মিনিট আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসলাম পাঁচ সাত মিনিট পর। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। যেহেতু আজকের মাংসটা আমি একটু ঝোল ঝোল রাখবো এবং রুটির সঙ্গে খাবো, এর জন্য একটু গ্রেভিটা ভালো হবে, তাই দিয়ে দিচ্ছি এখানে আমি গরম পানি। আর যে কোনো মাংস রান্নায় গরম পানিটা ব্যবহার করাই ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয় এবং মানে তরকারির টেস্টটাও ভালো আসে। আর একটু পানি দিব আমি আলুগুলা রসুনগুলা সিদ্ধ হওয়ার জন্যে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার আগে দিয়ে দেবো এখানে কিছু কাঁচামরিচ আর ধনিয়া গুঁড়া। আমার মানে অনেক যারা রেগুলার মানে ভাই বোনেরা আছেন তারা জানেন আমি রান্নাতে মানে রান্নার মাঝখানেই হলো ইয়ার গুঁড়া সরি ধনিয়া গুঁড়াটা ব্যবহার করি। তো এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলাকে রান্না করে নিব। আমার কথার ভিতর অনেক জড়তা চলে আসে, প্লিজ ভাই বোনেরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো দেখুন আমার মাংসগুলো ফুটে এসেছে। তো এখন আমি রান্না প্রায় শেষ করে তারপর আপনাদের মাঝে ফিরে আসতেছি। মাশাআল্লাহ দেখুন আমার রান্নাটা কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। এখন আমি এর ভেতর দিয়ে দেব এক টেবিল চামচ ভাজা মশলার গুঁড়া বা ভাজা জিরার গুঁড়া, আর এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি একটু হাত দিয়ে গুঁড়া করে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন আবার পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে মাংসটাকে সার্ভ করে আপনাদের ভিতর দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। আর আপনাদের কাছ থেকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।